শোনো বলি মুসলমান, শোনো দিয়া মন, কারবালার দুঃখের কথা করি যে বর্ণন। কি ঘটনা ঘটেছিল কারবালা ময়দানে, এজিদ বাহিনীর হাতে তারা মরিল কেমনে। আয় যে নবী এনেছিলেন রহমতের বাণী, যার দয়ায় দূর হলো সকল পেরেশানি, যার শিলায় পেলাম মোরা শান্তির না পথ, লক্ষ কোটি শুকরিয়া হয়ে তার উম্মত। আয় মুয়াবিয়া ছিলেন নবীর প্রিয় অনুসারী, মিষ্টি ভাষী লোক যিনি, মুখে লম্বা দাড়ি, দিনের সেবা করেন যিনি নিজের জীবন দিয়ে, তাই তো তিনি নিয়ত করলেন করবেন না আর বিয়ে। আয় আল্লাহ তাআলার বড় মকর বোঝা বড় দায়, কঠিন এক অসুখে তাই পরে বান্দায়, বিয়ে ছিল এই রোগের একমাত্র দাওয়া, চিন্তায় পড়েন সারেন তিনি সকল নাওয়া খাওয়া। আয় দিনে নবীর কথা মতো বিয়ে করেন তিনি, বছর শেষে পুত্র ছেলের পিতা হলেন যিনি, কে জানি তো এ ছেলেটির নাম হবে এজিদ, যার হাতে নবীর বংশ হইবে শহীদ। আয় বৃদ্ধকালে মুয়াবিয়া সকলকে ডাকিল, এজিদকে খেলাফতের দায়িত্ব ভার দিল। একে একে সবাই যখন বায়াত গ্রহণ করে, হোসেনের অনুসারী চলে গেল সরে। আয় চিঠি লিখে খবর দিলেন হোসেনের তরে, তুমি এলে তোমার কাছে বায়াত নিব পরে। চিঠি পাইয়া লোকজন লইয়া রওনা হইয়া গেল, কারবালা ময়দানে তারা বড় বাধা পেল। আয় এজিদের সেনাদল পথ করে রথ, নবীজির মত তারা কত না অবোধ। আহলে বায়াতের আঘাত হানিল, আঘাত পাইয়া তারা শহীদ হইয়া গেল। আয় সীমার আসিয়া বড় ছুরি একটা দিয়া, হোসেনের গলা সে কাটিল ফেলিয়া। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে মা ফাতিমা, হায় হোসেন হায় হোসেন রবে ভেঙে যায় সাতিমা।
আয় পানি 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 করে কত শিশু মারা পড়ে, এই দৃশ্য মনে হলে চোখে অশ্রু ঝরে। ইমাম বংশ ধ্বংস হলো এজিদের কারণে, শোকে মাতম করি মোরা তাদের স্মরণে।